যখন আমাদের নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট ছেলে মারা গেলেন, তখন কাফের মুশরিকরা বলতে লাগলো যে এই যে Muhammad, তার মৃত্যুর পর তার নাম নেওয়ার কেউ থাকবে না। আল্লাহ তাআলা বললেন যে তোমার যারা শত্রু তারাই লেজ কাটা হবে, তাদের নাম নেওয়ার কেউ থাকবে না। এরপরে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি তোমার নামকে সর্বোচ্চ করব। এ ব্যাপারে কি আমাদের দেশের কোনো যুবকরা চিন্তা করেছে যে আল্লাহ কি তার কথা রেখেছেন? এটা কি সত্য হয়েছে? দেখুন, পশ্চিমা জগতের একটা যুবতী মেয়ে এটা নিয়ে স্টাডি করেছে, শুনুন তার কথা।
Hey ChatGPT, I have a question. What is the most popular baby boy name in the whole entire world right now?
Hey Lily J. The most popular baby boy name globally is Muhammad, with over 150 million people named Muhammad worldwide.
Wow. 150 million people? That's crazy.
মেয়েটিকে ধন্যবাদ দেওয়া দরকার, তাই না? ধন্যবাদ, আল্লাহ তার ভালো করুক। আর চ্যাট জিপিটির কথা একটু বলতে চাই। এটা হলো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অত্যন্ত যোগ্য একটা মানুষের মতন। যে কোনো ব্যাপারে জিজ্ঞেস করেন, সমস্ত পৃথিবী মন্থন করে আপনি তথ্য দিয়ে দিবে। তাকে এই মেয়েটা জিজ্ঞেস করেছে, বর্তমানে বিশ্বে শিশুদের নামের মধ্যে কোন নামটি বেশি উচ্চারিত হয়? চ্যাট জিপিটি বলেছে যে বর্তমান বিশ্বে 150 মিলিয়ন শিশুর নাম হলো Muhammad. আমাদের হিসাবে এটা 15 কোটি। বর্তমানে যারা শিশু আছে তাদের 15 কোটি শিশুর নাম হলো Muhammad. আল্লাহ তাআলা তার কথা রেখেছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, তার নামটাকে সর্বোচ্চ করেছেন। পৃথিবীর আর কোনো নাম কি এমন আছে যার নামটা এত বেশি উচ্চারিত হয়? এটা তো শুধু নাম, শিশুদের নাম, এরপরে বড়দের নাম, অন্যান্য অনেক কিছুতে কত নাম উচ্চারিত হয় প্রত্যেক দিন। আমাদের উচিত হবে এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করা যে আল্লাহ তাআলা তার কথা রেখেছেন। কোরআনে যেটা বলা হয়েছে সেটা অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। শুধু এই কথা না, আরো অনেক বিষয়। আমাদের উচিত হবে কোরআনের দিকে ফিরে ফিরে আসা। এই যে পশ্চিমা যুবতী যুবকরা যা আসছে, আমরা যদি পিছিয়ে থাকি তাহলে সেটা কি হলো? হলো না। কাজেই আমাদের দেশের যুবক যুবতী, শিক্ষার্থী, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এগিয়ে আসো, মজা পাবে, মজা মজা।